যাই হোক, এনাকে আমাদের এলাকাতে আপনারা অহরহ দেখেন। হ্যাঁ, এই ভাই কিন্তু শারীরিকভাবে অক্ষম, হাত পা দুটোতেই খুব অসুবিধা ভাইয়ের। যাই হোক, আপনারা এই ভাইকে দেখে থাকবেন এলাকাতে একটু ভিক্ষা করে আর কি, অসুবিধার জন্যই ভিক্ষা করে। আপনারা যাই হোক সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। এই ভাইয়ের অ্যাকাউন্ট নম্বরটা আমরা আপলোড করে দেব, ভিডিওর সঙ্গে অ্যাটাচ করে দেব। যেহেতু ভাই কথা বলতে পারছে না, সেহেতু ভাইয়ের সঙ্গে কথা বলা হবে না। পাশে একটা দাদা আছে। এই ভাইয়ের নাম কি দাদা?
Aminul Momin,
Aminul Momin. বাড়ি ভাইয়ের ছোট মহদীপুর মমিনপাড়া।
ছোট মহিদিপুর মমিন পাড়া।
ওর বাড়িতে গেলে ওর অ্যাকাউন্ট বইটা পাওয়া যাবে তো, অ্যাকাউন্ট নম্বরটা?
পাওয়া যাবে।
যাক, ওর বাড়ি যাব আমরা, অ্যাকাউন্ট নম্বরটা সঙ্গে করে ভিডিওর সঙ্গে অ্যাটাচ করে দেবো। আপনারা যতটুকু পারবেন সহযোগিতার হাত বাড়াবেন। একটু হাত তুলে সবাইকে বলে দাও তো। এই যে হাত তুলে বললো যে আপনি একটু দিবেন, ঠিক আছে কি না? যাই হোক, এই যে অবস্থাটা ভাইয়ের, এটা কতদিন থেকে দাদা?
3 মিনিট।
ছোট থেকে।
ছোট থেকেই না? ছোট থেকে এরকম তোমার? আহারে, খুব মায়ের পেট থেকে এরকম নাকি দাদা?
হ্যাঁ,
মায়ের পেট থেকে এরকম, মানে জন্মের পর থেকে এরকম অবস্থা ভাইয়ের, কোনো কাজ কামে লাগতে পারেনি।
জন্মের পর থেকে না, জন্ম থেকে।
হ্যাঁ, এটাতে কি বাজাচ্ছে, এটা কি?
Pay by TF card.
আচ্ছা, যাই হোক, এখানে আবার বন্ধ করে দাও। যাই হোক, যেহেতু কথা বলতে পারছে না, ওই জন্য মানুষকে বোঝানোর জন্য, মানুষের কাছে ইনফরমেশন পৌঁছে দেওয়ার জন্য, হ্যাঁ, কিন্তু একটা বক্সের ব্যবস্থা করে রেখেছে গাড়িতে। এই যে গাড়িতে যাচ্ছে আর কি, তিন চাকার গাড়ি। হ্যাঁ, আপনারা এই ভাইকে যেখানেই দেখতে পাবেন, হ্যাঁ, সশরীরে কিছু দিবেন, একটু দান করবেন। আর যদি সশরীরে দিতে না পারেন তাহলে এর অ্যাকাউন্ট নম্বরটা আমরা দিয়ে দেবো, অ্যাকাউন্ট নম্বরে পাঠিয়ে দেবেন। এই যে দেখেন, আমরা ভিডিও করছিলাম, এই সময় একজন মহিলা এই ভাইকে 100 টাকা দিয়ে গেল, খুব ভালো লাগলো। ঠিক আছে ভাই, 100 টাকাটা নিয়ে তোমার পকেটে ঢুকিয়ে নাও, পকেটে ঢুকিয়ে নাও। যাক, এইভাবে সহযোগিতার হাতগুলো বাড়িয়ে দেবেন আপনারা সবাই। বাহ, ঠিক আছে, তুমি যাও তাহলে।
ওই ভাইয়ের বাড়িতে আসলাম অ্যাকাউন্ট নম্বরটা নেওয়ার জন্য। তো যাই হোক, এসে একটা দাদার সঙ্গে দেখা হয়ে গেল ওনার পার্শ্বের বাড়ি।
হ্যাঁ,
তো দাদা একটু বলেন এর ব্যাপারে, ভাইয়ের ব্যাপারে।
তো ব্যাপার তো কি বলবো কি, অনেক গরিব জি, ধার দেনা নিয়ে তো ঘর বাড়ি দিচ্ছে, কিন্তু কোনো দিক থেকে সাহায্য সহযোগিতা পায় না।
ওর বাবা মা বেঁচে আছে?
ওর বাবা মা তো ছোটোতে গুজরে চলে গেছে।
আচ্ছা আচ্ছা
খুবই কষ্ট হয়ে মানুষ করলো এই লোকটি।
আচ্ছা আচ্ছা।
এরকম কষ্ট হয়ে মানুষ করলো, আমরা দেখলাম চোখে চোখে।
ওর ভাইয়ের কাছেই মানুষ, ভাই আর ভাবি।
হ্যাঁ, ওর ভাইকে মানে কি এলা ধার ধুর না দাদু নতুন খাইটা ওইটা বেচারে কষ্টতে খাইটা ওইটা ঘর বাড়িটা তো না খাড়া করে তো সম্পূর্ণ দিতে পারেনি, দেখালাম। তো আর কেউ নাই, ওর আছে তো একটা ছোট ভাই আছে, তো ছোট ভাইটা পাউটি খাইটা বাড়ায়। ওর তো বলতে কি থাকে না হাতে পাতে, ওর তো আর কোনো দিক দিয়ে দেওয়ার জন্য কেউ আসেও না, বুঝতে পারলে তো।
যাই হোক, ব্যাপারটা আপনারা শুনলেন যে ওনার কিন্তু কেউ নেই, বাবা মা ছোট থেকেই
হুম, হারিয়ে গেছে মানে কি চলে গেছে,
চলে গেছে পৃথিবী ছেড়ে। সে এক এতিম আর কি, নিজের ভাইয়ের কাছে এবং ভাবির কাছে ছোট থেকে মানুষ হয়েছে।
এতিম। হ্যাঁ, মানুষ হয়ে।
ওনারাই কষ্ট করে তাকে পালন করে বড় করলো আর কি, বা সহযোগিতা করছে এখন পর্যন্ত।
হ্যাঁ
আপনারা অবশ্যই নিজের সাধ্য মতো আপনার সাহায্যের হাতটা বাড়িয়ে দিবেন।
হ্যাঁ, কিছু আপনারা মাদাত করবেন, এটা হলো কথা। হ্যাঁ, সাহায্যের হাতটা আপনারা দিয়ে দেন।